কারোর নাম উল্লেখ না করে বাম জমানায় মাণিক্যরাজ পরিবারের প্রতি সম্মাননা জানানো হয়নি বলে মুখ্যমন্ত্রী মানিক সাহার অভিযোগ। রবিবার নবনির্মিত MBB বিমানবন্দরে মহারাজা বীর বিক্রমের ব্রোঞ্জের মূর্তি স্থাপন অনুষ্ঠানে এভাবেই বামেদের সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী। এমনকি ভাস্কর হিসাবে রাজ্যের শিল্পীদের প্রশংসা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আন্তর্জাতিক মানের MBB বিমানবন্দরের উদ্বোধন হয়েছে, বহুদিন গড়িয়েছে। এরই মধ্যে এই বিমানবন্দরে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের একটি মর্মর মূর্তির স্থাপন করা হবে বলে প্রস্তুতি চলছিল। সেই প্রস্তুতির অবসান রবিবার এক মোরগ্য অনুষ্ঠানের মাধ্যমে MBB আন্তর্জাতিক মানের বিমানবন্দরে মহারাজা বীর বিক্রম মাণিক্যের মূর্তি আনুষ্ঠানিকভাবে স্থাপন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব বিষয়ক ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায় সহ রাজ্যের বিভিন্ন দপ্তরের উচ্চ আধিকারিকদের পাশাপাশি বিমানবন্দর কর্তৃপক্ষের উচ্চ আধিকারিকবৃন্দ। আবরণ উন্মোচন করে মুখ্যমন্ত্রী মানিক সাহা এই মূর্তি আনুষ্ঠানিকভাবে স্থাপন করেন। অনুষ্ঠানে নিজ ভাষণে কারোর নাম উল্লেখ না করে বিগত জামানায় মাণিক্য রাজ পরিবারের প্রতি সম্মাননা প্রদান করা হয়নি বলে কার্যত বামেদের সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
যে মাণিক্য ডাইনেস্টি ত্রিপুরার যেভাবে ওনারা কাজ করে গেছেন ত্রিপুরার উন্নয়নের লক্ষ্যে, আগে কিন্তু তাদেরকে সেইভাবে স্বীকৃতি দেওয়া হয়নি। কিন্তু আমাদের সরকার যখন 2018-তে এবং মাননীয় প্রধানমন্ত্রী যখন 2014-তে প্রধানমন্ত্রী হিসাবে উনি দায়িত্বভার নিলেন, তারপর থেকে কিন্তু দেখা গেছে, এবং সেটা শুধু দেখা না, বাস্তবেও আমরা দেখেছি, বাস্তবেও সেটা পরিলক্ষিত হয়েছে যে ওনাদেরকে আমরা সম্মান আমরা
শুধু তাই নয়, রাজ্যের ভাস্করের হাতে তৈরি এই অবিকল মূর্তির প্রশংসা করে রাজ্যের শিল্পীদের যে প্রতিভা রয়েছে সে কথাও জানাতে ভুল করলেন না মুখ্যমন্ত্রী মানিক সাহা।
দিতেই হবে। তো সেই অনুসারে এখানে 35 লক্ষ টাকা ব্যয়ে আজকে এখানে ব্রোঞ্জের Agartala র খুব ভালো লেগেছে যে ভট্টাচার্য বাবুর হাত ধরে এত সুন্দর একটা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তি এখানে স্থাপিত হলো। আমাদের ত্রিপুরাতে ট্যালেন্টের অভাব নেই, আমরা দেখেছি আগে এরকমও দেখতাম, আবার অনেকে আছে কিছু একটা বানাতে গিয়ে আবার অন্য কিছু বানিয়ে ফেলেছে, তারও ইতিহাস আমরা জানি। কিন্তু এখানে আমি বলবো যে সত্যিকারের অর্থেই মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরেরই উনি ঠিক ঠিকভাবে মূর্তিটা বানিয়েছে। আসলে মাইন্ডসেটের উপর অনেক সময় ডিপেন্ড করে, তো সেই মাইন্ডসেট আমরা ঠিকভাবে পরিচালিত করবো কিনা, this is very important. আমরা আগামী দিনের যারা প্রজন্ম যারা আছেন তাদের আমরা সুস্থ মানসিকতার বিকাশ।
পাশাপাশি উদ্যোগ প্রস্তুতি চলছে এবং কিছুদিনের মধ্যেই MBB বিমানবন্দর আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তরিত হবে বলে অনুষ্ঠানে নিজ ভাষণে জানিয়েছেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
বলে গেছেন যে আমাদের আগামী দিনে এই এয়ারপোর্ট আন্তর্জাতিক রূপ পাবে। কিছুদিনের মধ্যেই আমাদের মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে Bureau of immigration থেকে তার ক্লিয়ারেন্স আসবে। মাননীয় মুখ্যমন্ত্রীর চেষ্টায় এখানে রাজ্য সরকারের থেকে যে স্টাফ ইমিগ্রেশনের জন্য দেওয়ার চেষ্টা, সেটা সম্পন্ন হয়েছে। আমরা ইতিমধ্যেই ক্যাবিনেটের মাধ্যমে দিল্লিতে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সে সেই নামগুলো পাঠিয়ে দেব এবং কিছুদিনের মধ্যেই আমরা আশা করছি যে আমাদের স্বরাষ্ট্র দপ্তর কেন্দ্রীয় সরকার থেকে এটাকে ইমিগ্রেশন হিসেবে ঘোষণা দেওয়া হবে এবং পরবর্তী সময় Agartala এবং চিটাগাংয়ের মধ্যে যে আন্তর্জাতিক ফ্লাইট পরিষেবা, সেই ফ্লাইট পরিষেবা সেখানে শুভ সূচনা হবে, যার দুয়ার খুলবে আগামী দিনে একটা আন্তর্জাতিক বিমানবন্দর।
35 লক্ষ টাকা ব্যয় করে মহারাজা বীর বিক্রমের এই ব্রোঞ্জের মূর্তি নির্মাণ করা হয়েছে। কয়েকদিন ধরেই এই মূর্তি স্থাপনের প্রস্তুতি চলছিল। সেই প্রস্তুতির অবসান রবিবার মুখ্যমন্ত্রীর হাত ধরে আনুষ্ঠানিকভাবে MBB বিমানবন্দরে মহারাজা বীর বিক্রম মাণিক্যের ব্রোঞ্জের মূর্তির আবরণ উন্মোচনের মাধ্যমে বিমানবন্দরের নতুন ইতিহাস রচনার সূচনা। Bureau report, news Vanguard.